بسم الله الرحمن الرحيم.
কবরে আজান দিলে নাকি আযাব হয় না। হ্যাঁ, এটি নতুন নতুন মতবাদ আহমদ রেজা খান বেরেলভি ভারত থেকে চালু করেছে আজকে থেকে প্রায় 40 থেকে 50 বছর আগে। আর তার একটা ছোট্ট পুস্তিকা আছে আজানুল কবর। আর এই মুশরিক বিদাতি যে কবর পূজাকে ধর্ম বানিয়েছে, সে কোরআন এবং হাদিসকে বিকৃত করে বলছে যে কোরআন হাদিসে আছে কবরে সিজদা করার কথা, কবরওয়ালার কাছে দোয়া করার কথা। এই দলটি বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে, যারা নিজেদেরকে রেজভি বলে অথবা সুন্নি বলে, আহলে সুন্নাত ওয়াল জামাত বলে, কিন্তু তারা আহমদ রেজা খানের উম্মত। তাদের আকীদা যে কবরে আজান দিতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো এর প্রমাণ নেই। আমার সময় শেষ বেশি হয়ে যাচ্ছে, না হলে আমি বলতাম আমার ছাত্র জীবনের শেষ বছর ছিল, দাওরাতে পড়াশোনা করতাম, তখন একবার ওইরকম এক বিদাতি মোল্লা এসে, মোল্লা কোনো আলেমও না, আলেম না, আধা মুন্সি আর কি। তো মুন্সি এসে এক গ্রামে কবরে আজান দিতে শুরু করেছে, ওই বেরেলভি এলাকায় এসেছে, আজান দিতে শুরু করেছে। তারপরে ওখানকার শিক্ষিত লোকেরা ছিল, যারা কে নতুন লেগেছে, যদিও তারা বেরেলভি তবু নতুন লেগেছে, প্রথম ওই এলাকায় আজান হয়েছে। তখন ওরা দৌড় দিয়ে চলে এসেছে আমাদের ওই মাদ্রাসা, যে মাদ্রাসা আমি ফারিগ হই, 1982 বা 81-র ঘটনা, 1981 অথবা 82-র ঘটনা। তো তারপরে আমাদের এক ওস্তাদ গেলেন, তার সাথে আমাকে নিলেন যে বুখারী মুসলিম এগুলো হাদিসগুলো নিয়ে যেতে হবে। আর আমি আলহামদুলিল্লাহ পড়াশোনা ভালো আছে, বলছে একটা ছেলে নিয়ে আর এক জোর ওস্তাদ। গেলাম ওখানে, ওরা জানতে পেরেছে যে আলেম আনতে গিয়েছে, তার আগেও মোল্লা পালিয়ে গেছে। নেই। তো ওই গ্রামে গিয়ে আলোচনা হইলো, আর সেখানে হাদিসগুলো খুলে দেখানো হলো। আজান শুধু নবজাত সন্তান যে নতুন জন্ম হয়েছে বাচ্চার, এই শিশুর কানে আজান দেওয়ার হাদিস আছে, এছাড়া নামাজের আজান আছে, আর কোনো আজান নেই। আমাদের ঝড় তুফানে আজান দেয়, তাই না? ঝড় তুফানে আজান, যখন ঝড় তুফান ঘূর্ণিঝড় হয়, কত যে ছোট কালে আজান দিয়েছি। আমার আব্বা আজান দিতেন, কিন্তু আমার মামার বাড়িতে দেখতাম মামাতো ভাইরা আজান দিচ্ছে, সবাই আজান দিচ্ছে, আমিও আজান দিতাম। এসব বিদাতি কাজ, সব বিদাতি কাজ। কবরে কোনো আজান নেই।
Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah.